বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মুমিনদের জন্য অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। রব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের জন্য রাসূলকে অনুগ্রহ করে এই পৃথিবীর বুকে পাঠাইয়াছি। রাসূল হচ্ছেন আমাদের অনুগ্রহ, মুমিনদের জন্য একমাত্র অনুগ্রহকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? পাঁচ নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন শ্রেষ্ঠ প্রশিক্ষক। তিনি প্রশিক্ষণ দিয়েছেন উম্মতদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা যিনি তার রসুলকে তোমাদের জন্য, তোমাদের মধ্য থেকে তিনি তার রসুলকে তোমাদের জন্য পাঠিয়েছেন, যিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করে তোমাদেরকে তিনি শোনাতেন, তিনি তোমাদেরকে পুত পবিত্র করতেন, তাজকিয়ায়ে নফসের জন্য রাসূল তোমাদেরকে প্রশিক্ষণ দিতেন, তিনি আল্লাহর কিতাব তোমাদেরকে শিক্ষা দিতেন আর তোমাদেরকে তিনি হেকমত শিক্ষা দিতেন, ঠিক কিনা? রাসূল বলেন, আনা বইস্তু মুআল্লিমান বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে পৃথিবীতে এসেছি। এই কারণে রাসূল আমাদের একমাত্র আদর্শ, ঠিক কিনা? রাসূল সকলের জন্য রহমত। ছয় নম্বরে আল্লাহর নবী, বিশ্ব নবী সকলের জন্য রহমত। পয়েন্ট অনেকগুলো, আমি বেশি ব্যাখ্যা করছি না, শুধু কোরআন থেকে দলিল দিয়ে দিচ্ছি। ছয় নম্বরে রাসূল সকলের জন্য রহমত বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। খেয়াল করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার ব্যাপারে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বহুমাত্রিক জগতের রবের জন্যে। তাহলে আলাম বলা হয় না, আলামিন বলা হয়েছে, অর্থাৎ অনেকগুলো জগৎ। তার মানে হইল এই, যতটা জগতের জন্য আল্লাহ রব্বুল আলামিন রব, অতটা জগতের জন্যে আমাদের নবী রহমত।